বাচ্চা দুটোকে নিয়ে আমি ভিক্ষা করতে গেছিলাম, দিয়ে বাবা মা বলেছে যে আমি আর খেতে পড়তে দিতে পারবো না। দিয়ে
মানে শ্বশুর বাড়িও দেখছে না, বাপের বাড়িও দেখছে না।
না, দিয়ে আমি বাচ্চা দুটোকে নিয়ে ভিক্ষা করতে গেছিলাম। মানে গেছিলাম কেন, বাচ্চাটার সপ্তাহে একটা করে দুধের কৌটো লাগে। দিয়ে ওই বাবার বাড়ি খাবে না কিনে দেবে, বাবার বাড়ি তো ওরা যা ইনকাম করে ওদের খেতেই ফুরিয়ে যায় টাকা।
কেন বাপের বাড়ি থেকে দিচ্ছে না?
এটাই হচ্ছে কথা।
খুশি সেখানে চলে যাক, আমরা আর দেখতে পারবো না। আমরা অনেক টানেছি, না আমরা আর পারবো না দেখতে, আমরা অনেক টানেছি, ও জামাইকেও টানেছি।
আপনি তো মা, মা হয়ে এরকম বলছেন।
জামাইরও কোনোদিন একটা জামা প্যান্ট কিনতে দিইনি আমরা, আসলেই আমরা জামা প্যান্ট কিনে দিছি।
কিন্তু কিন্তু মেয়েটার কি হবে না, ওর ওর তো মনে হয় বয়সটাও কম না?
না, বয়সে এই তেইশ বছরে পা দিল।
তাহলে তেইশ বছর খুব তো বয়সও না কি,
না না, বেশি বয়স না,
তাই না? তো মানে এখন আপনি মানে শেষ সম্বল তো মা বাবাই হয় না?
না, আমরা আর পারছি না তো, কি করে টানবো আর আর পারছি না। একা হলে তাও তো দেখতাম, এখন একটা ছেলে একটা মেয়ে, ওদেরই দেখবো না আমার মেয়েটাকে দেখবো।
মানে শ্বশুর বাড়ি দিয়েও কোনো খোঁজ নেয় না বোন?
না।
না
হ্যাঁ, মানে শ্বশুর বাড়ি দিয়েও খোঁজ নিচ্ছে না, এইদিকে বাপের বাড়িও দেখছে না।
না,
এখন কি করবে তাহলে তো বোন?
কি করবো এখন তো ভিক্ষা করে করে মানুষ করতে হবে, ছেলে মেয়ে দুটোকে নিয়ে রাস্তায় বসে থাকতে হবে, আর না হলে ছেলে মেয়ে দুটোকে নিয়ে মরতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
তাহলে মানে এই এই বাচ্চা মেয়েটির কি হবে এখন? আপনারা পাড়াপতি হিসাবে কি বলছেন?
আমরা চাই যে সে জামাই দেখুক।
আমরা চাই যে ওই ছেলেটার সূক্ষ্ম বিচার, এই মেয়েটা যাতে সূক্ষ্ম বিচার যাতে পায় সেই ব্যবস্থাটা আপনারা করেন মিডিয়ায়।
হ্যাঁ, সেটাই সেটা আমরা চাই যে জামাই যেভাবে হোক আমাদের মেয়ে দেখতে হবে,
এটা থানার সাহায্য হোক আর এখন যেভাবেই হোক আপনারা সেই সাহায্যটুকু এই মেয়েটার আপনারা করেন।
করে দেন, সেইভাবে করে দেন। কারণ আমরা চাই যে সে জামাই খাবার দাবার দিক।
বাবা মা তো মানে মেয়ে জন্ম দেয়, বিয়ে দেওয়া পর্যন্ত অপেক্ষায় থাকে।
হ্যাঁ।
মেয়ের যখন বিয়ে দেওয়া হয়ে যায় তখন তারা কিন্তু অর্ধেক দায় এরা যায়, কিন্তু সেখন তার ঘর হয় স্বামীর বাড়ি। তো স্বামীর বাড়িতে যদি তার যদি না হয় তাহলে সে মা বাবা কি আর দেখতে চায় সে মেয়ের? হয়তো দেখবি ছয় মাস বছর, কিন্তু সারা জীবন তো আর তাকে টানবি না। তাই সারা জীবন যে টানবি সেই লোক যদি ফাঁক দিয়ে চলে যায় তাহলে দাঁড়াবি কার কাছে?
সত্যিই তাই, মানে
আর এইটুকু এইটুকু ছেলে মেয়ে নিয়ে আমি কাজ করেই বা খাবো কি করে? এই যে আট মাসের মেয়ে আর চার বছরের ছেলে, এদিকে নিয়ে আমি কাজ করে খাবোই বা কি করে? কাজ করে খাওয়ার মতন তো রাখেরই না। দাদা, এরকম আমার এই বাচ্চাটাকে একটু বাঁচান, না হলে আমার কোনো উপায় নেই। এই যে বাচ্চাটা খাওয়ার জন্য খুবই কষ্ট করে, কিন্তু খাবারটা আমি বাচ্চার পাই না। বাবা মা কোথায় পাবে, বাবা মা দেবে
মানে এখন তো বাবা মাও বলছে যে বাড়িতে থাকতে দেবে না, তাহলে কোথায় থাকবে?
কোথায় থাকবে? এই যে আমি যে আমি যে কাউকে বিয়ে করব, তা বিয়ে করার আগেই আমাকে হুমকি দিচ্ছে যে বিয়ে করার আগে আমাকে ডিভোর্স দিতে হবে, তারপর আমাকে বিয়ে করতে হবে। তাহলে আমার তো এখন ভিক্ষা করে খাওয়া ছাড়া উপায় নেই। বাবা মা তো বলছে রাখবে না, তাহলে আপনারা একটু বাঁচান যে ছেলে মেয়ে দুটো যাতে একটু মানুষ হয়।
একটু মানে নিজের পায়ে নিজে দাঁড়াই, এটাই চাই।
মানে
ছেলের থেকে বউটার বয়স বেশি, তাকে নিয়ে পালিয়ে গেছে।
হাঁস বানাবে
আর বউটা আবার কেমন নির্লজ্জ হলে পরে
সে ছেলেটাই বা কেমন নির্লজ্জ, তার একটা লজ্জা শরম নাই। একটা বাচ্চা, দুই দুটো বাচ্চা পয়দা করার সময় এখন বাড়িতে আছে সেই ছেলেটা,
বাচ্চা থুয়ে নিয়েছে, সে চলে গেছে। আর বউটারও তো লজ্জা হওয়াটা উচিত নাকি?
একটা বাচ্চা পয়দা করে দিয়ে দিয়ে চলে যায়। ও কি আমরা চাই বিচার চাই, সেই মহিলারও বিচার চাই, সেই জামাই বিচার চাই আমরা।
না, নিজের দুটো বাচ্চা থুয়ে পরের একটা বউকে নিয়ে গেছে, তারও আবার একটা বাচ্চা আছে, তাহলে তাকে নিয়ে যেতে পারছে, এই দুটো ছোট ছোট বাচ্চাদের খাবারের টাকা পাঠাতে পারছে না, ফোন করছে, তার বিচার হয় না।
তার বিচার দেখো কি হয়, তার প্রচুর বিচার চাই আমরা।
অবশ্যই আমরা আমরা বিচার চাই।
বয়সে বড়,
এই যে এখন আমি নিরুপায় হয়ে বাবা বাবার বাড়িতে চলে এসেছি, দু মাস হলো। বাবা মা বলছে আমি খেতে পড়তে দিতে পারবো না, তাহলে আমি এখন কোথায় যাবো, আমি কি ভিক্ষা করে খাবো? এবার থানা, আমাদের চাপড়া থানা পুলিশও কোনো স্টেপ নিচ্ছে না। আমি কেস করেছি কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না থানা পুলিশ।
মানে এখন তাহলে উম, আপনি বাবা মায়ের বাড়িতেই আছেন?
হ্যাঁ, দু মাস হলো আমি বাবার বাড়িতে আছি এখন।
মানে ও এখানেও থাকতে দিচ্ছে না?
না, বাবা মা বলছে আমি খেতে পড়তে দিতে পারবো না। দিয়ে এবার আমার তো ভিক্ষা করা ছাড়া উপায় নেই। আর আমি কোথায় কাজ করবো? আমার এইটুকু এইটুকু ছোটো ছোটো ছেলে ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় কাজ করবো?
আর মেয়েটাকে নিয়ে এখানেই এখন থাকে, ছেলেটাকে নিয়ে আমি যেটুকু পারি সেটুকু দিই, যখন পারি না এখন আমি কি করে দেবো? আমি বলছি তাহলে তুমি এখন যেদিকে যাও সেদিকে চলে যাও, আমি পারবো না এইটাই।
মানে এই মেয়েটাকে দে- এখন আপনি আর দেখছেন না?
হ্যাঁ, আমি কি করে দেখবো? আমি তো এখন দেখার মতন আমি তো আর পাচ্ছি না দেখতে। আমি তো দুটো বাচ্চা হয়েছে, আমি এখানেই আমি নিজেই টানিয়ে দিছি।
আপনারা কি করেন?
আমরা এমনি ঢালাই জোগালে করি আমরা, ওই দিন আনি দিন যাই, যে কাজ হলে হয় নাহলে আমরা যাই।
আচ্ছা, কিন্তু কিন্তু আপনার আপনার এই মেয়ের এখন কি পরিস্থিতি হবে? ও বলছে বাবা মাও দেখছে না, শ্বশুর বাড়িও দেখছে না।
হ্যাঁ
বল।
এই যে বাচ্চা দুটোকে নিয়ে আমি ভিক্ষা করতে গেছিলাম, দিয়ে বাবা মা বলেছে যে আমি আর খেতে পড়তে দিতে পারবো না। দিয়ে
মানে শ্বশুর বাড়িও দেখছে না, বাপের বাড়িও দেখছে না।
না, দিয়ে আমি বাচ্চা দুটোকে নিয়ে ভিক্ষা করতে গেছিলাম। মানে গেছিলাম কেন, বাচ্চাটার সপ্তাহে একটা করে দুধের কৌটো লাগে। ওই বাবার বাড়ি খাবে না কিনে দেবে?
কেন বাপের বাড়ি থেকে দিচ্ছে না?
বাবার বাড়ি তো ওরা যা ইনকাম করে ওদের খেতেই ফুরিয়ে যায় টাকা। এটাই হচ্ছে কথা।
বু, এই ছোট বাচ্চাটাও খেতে পাচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর খাওয়ার কোনো কষ্ট হচ্ছে না তো?
না,
মানে আমরা এটাই চাই যে এই ছোট বাচ্চা, হ্যাঁ, না খেয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা,
না খেয়ে ছিল, আপনারা হেল্প করছেন, দর্শক ভাই বোন হেল্প করছে বলে মেয়েটা বাচ্চা দুটোকে নিয়ে কোনো রকম এখন চলতে পারছে।
মানে অবশ্যই এইটুক ছোট্ট বাচ্চা, ওর বাবা একবারও খোঁজ নেয় না। হ্যাঁ
বাবা একদমও খোঁজ নেয়নি যে বাচ্চাটা কি খাচ্ছে না খাচ্ছে। ও তো উনি তো একটা মহিলা নিয়ে যাও ফুর্তি করে বেড়াচ্ছে, কিন্তু একটা বাচ্চাটা পয়দা করে দিয়ে এই- এই অবস্থা, ওর জন্য শাস্তি হয়, ভগবান যেন শাস্তি দেয়।
হ্যাঁ,
ফুর্তি করছে দিয়ে আবার এখন এখন যে এটা আমরা ছেড়েছি বলে তার জন্য ওর বাবা ফের ওকে মেয়েটাকে হুমকি দেখাচ্ছে, মেয়েটাকে ঠেট দিচ্ছে, মেয়েটাকে ভয় দেখাচ্ছে, আবার বলছে কিনা তুই এগুলো কি ভালো করেছিস।
ও আচ্ছা, মানে তার মানে মানে যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম, এই ভিডিওটা দেখেছে ওর বাবা?
হ্যাঁ দেখেছিল, দেখে আমাকে ফোন করেছে, দিয়ে বলছে যে তুই ভিক্ষা করিস, তোর মেয়েকে কি ফ্যান ভাত এগুলো খাইয়ে রাখিস?
আচ্ছা, দেখে কি বলছে?
আমি বলি হ্যাঁ খাওয়াই তো, আমি ভিক্ষা করেছি তো।
দিয়ে আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি তোমার ছেলেটার শরীর খারাপ, কিছু টাকা পাঠাও, আমার কাছে টাকা পয়সা নেই। বলছে টাকা পয়সা পাঠাইনি, পাঠাতে পারবো না। দিয়ে মেয়ে মেয়েটা ফোন ধরে, বউটা মানে ওর পাশে যে মেয়েটা ছিল ওই মেয়েটা ফোন ধরে।
আচ্ছা আচ্ছা, মানে যার সাথে পালিয়ে গেছে,
হ্যাঁ, ওই মেয়েটা ফোন ধরে বলে কি যে আমি তো কবেই মানা করে দিয়েছি, ও টাকা পয়সা পাঠাবে না। আমি আবার বললাম টাকা পয়সা পাঠাবে না মানে কি, আইন কি তুই দেখাচ্ছিস, ও টাকা পয়সা একশো বার পাঠাবে। বলছে আমি মানা করে দিয়েছি বলেই ও আর পয়সা পাঠাবে না, মেয়েটা বলছে।
মানে যাকে নিয়ে রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা বলছে, বলছে আমি আমি মানা করেছি টাকা পয়সা ও পাঠাবে না, তার জন্য ও পাঠাচ্ছে না টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি বলবেন, আপনি তো মা।
হ্যাঁ, আমি সেদিনকে আগে জেলায় বলেছিলাম, এবার আমি তো মা, আমি তো আর ফেলতে পারবো না। এবার সে অনেক লোক অনেক কথা বলছে, ওটা তো আমি কিছু মনে করছি না। আমার জায়গায় সে যেত তো সেও বলতো, কিন্তু আমি এত এখন তো আর ফেলতে পারছি না। এখন আমার তো দেখতেই হবে। আমার এরকম ছটা মেয়ে, আমার সবাইকে দেখতে হচ্ছে।
আমার খুবই কষ্টের দিন চলছিল, এখন হয়তো সেই কষ্টটা নেই। দুটো ছেলে মেয়ে ঠিক মতন খেতে পাচ্ছে, ঠিক মতন পড়তে পারছে। আমি এখন এটাই চাই যে আমি বাঁচতে চাই আমার দুই ছেলে মেয়ে নিয়ে।
জামাইকে যেন আপনারা একটু শাস্তি দেন,
ওই জামাইটা যেন শাস্তি পায়, এটাই হলো আমরা সব থেকে বেশি চাই,
আর ওই জামাইয়ের সঙ্গে যে মেয়েটা আছে ওই মেয়েটাও যেন শাস্তি পায়,
হ্যাঁ
যে শাস্তি পাই, জামাই শাস্তি পাক, আপনারা সেই ব্যবস্থা করেন।
কেন জেনে শুনে গেছে, দুটো বাচ্চা আছে, ও তো অবুঝ না সেই মেয়েটা।
একদম। বোন, এমনি এমনি কেউ আর পাশে এসে দাঁড়িয়েছে?
হ্যাঁ, অনেকেই আমার পাশে দাঁড়িয়ে আছে। তা তোমার এই ভিডিও, যে ভিডিওটা করেছিল, ওই ভিডিওটা দেখে একটা কলকাতা হাইকোর্টের থেকে একটা উকিল আমাকে ফোন করেছিল, করে আমার হয়ে উনি লড়বে বলেছেন, উনি আমার পাশে আছেন।
আচ্ছা।
আমি আজকে ভীষণ খুশি এই যে একটা হাইকোর্টের উকিল আমার পাশে দাঁড়িয়েছে।